যুক্তরাষ্ট্র সারা পৃথিবী থেকে তৈরি পোশাক আমদানি কমিয়ে দিয়েছে। শুধু বাংলাদেশ নয়, অন্য যেসব দেশ থেকে যুক্তরাষ্ট্রের ক্রেতারা পোশাক আমদানি করে সেসব দেশের পোশাক রপ্তানিও কমেছে। প্রাপ্ত তথ্যে দেখা যায়, 2022 সালে যুক্তরাষ্ট্র যে পরিমাণ পোশাক রপ্তানি হতো, 2023 সালে এসে তা আশঙ্কাজনক হারে কমেছে। তাহলে কি যুক্তরাষ্ট্রের নাগরিকরা তৈরি পোশাক কেনা কমিয়ে দিয়েছে? রপ্তানি সংশ্লিষ্টরা বলছেন, করোনা মহামারীর পর বিশ্বের অর্থনীতি নিম্নমুখী হওয়ার প্রভাব যুক্তরাষ্ট্রেও পড়েছে। সেখানকার নাগরিকরা পোশাক কেনার চাইতে খাবার দাবার সহ অন্য নিত্য প্রয়োজনীয় পণ্য কেনার বিষয়ে জোর দিয়েছেন। তবে বাজারটিতে পোশাক রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশ এখনও তৃতীয় অবস্থান ধরে রেখেছে। চীনে Vietnam, Bangladesh, Bharat, Indonesia, Cambodia, Mexico, Honduras, Pakistan ও দক্ষিণ কোরিয়া থেকে সাধারণত যুক্তরাষ্ট্র পোশাক আমদানি করে। দেশটিতে রপ্তানি আয়ের ক্ষেত্রে বাংলাদেশ তৃতীয় অবস্থানে রয়েছে। প্রথম স্থানে আছে চীন আর দ্বিতীয় অবস্থানে রয়েছে ভিয়েতনাম। উদ্যোক্তারা বলছেন, রপ্তানিকারক প্রতিষ্ঠান রাইজিং গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এবং বিজিএম এর সাবেক সহ সভাপতি মাহমুদ হাসান খান বাবু তিনি জানিয়েছেন, করোনা মহামারীর পর যুক্তরাষ্ট্র সরকার যেখানে ভোক্তাদের প্রচুর অর্থ দিয়েছে, অবস্থার একটু উন্নতি হলেও সেই অর্থ আবার তুলেও নিয়েছে। এতে জনগণের হাতে অর্থ কমে যায়, তারা ক্রয় ক্ষমতা হারিয়ে ফেলে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক সুদের হার এবং সুদের হার বাড়ানোর ফলে সেখানে মূল্যস্ফীতি বেড়ে গেছে। মানুষ পোশাক কেনার চাইতে খাবার দাবার, গাড়ির জ্বালানি প্রভৃতি খাতে বেশি পয়সা ব্যয় করছে। মাহমুদ হাসান বলেন, অর্থনৈতিক অবস্থা খারাপ হলে মানুষ সাধারণত কাপড় কেনা কমিয়ে দেয়। এক্ষেত্রেই এমনটি ঘটনা ঘটছে।